একেই বলে ঘরের শত্রু বিভীষণ। রায়ান কুক, যিনি ছিলেন বাংলাদেশের এক সময়ের ফিল্ডিং কোচ, আজ তিনি আসলেন বাংলাদেশের প্রতিপক্ষ দলের প্রধান কোচ হিসাবে। যাকে বলা হয় কৈ মাছের তেল দিয়ে কৈ মাছ ভাজা। তাহলে কি নেদারল্যান্ডস রায়ান কুকের সুবিধা নিতে যাচ্ছে এবারের সিরিজে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, রায়ান কুক নামটা পরিচিত মনে হয় স্বাভাবিক, ছিলেন বাংলাদেশের ফিল্ডিং কোচ হিসাবে। সে সময় ফিল্ডিংয়ে টাইগারদের দৈন্যদশা, প্রবল সমালোচনার মুখে বাংলাদেশ ছেড়ে যেতে হয় কুককে। এরপর দায়িত্ব নেন নেদারল্যান্ডসের জাতীয় দলের। সেই নেদারল্যান্ডসের প্রধান কোচ হয়েই কুক আসছেন বাংলাদেশ সফরে। যদিও নেদারল্যান্ডসের বিপক্ষে সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যেই চারটিতে জয়লাভ পেয়েছে বাংলাদেশ, কিন্তু যে চারটি ম্যাচ জিতেছে সেগুলো হচ্ছে দেশের বাইরের মাটিতে জয়লাভ। তাই তো এবারের এই সিরিজটি হতে যাচ্ছে বাংলাদেশের জন্য নতুন চ্যালেঞ্জ। কেননা রায়ান কুক ফিল্ডিং কোচ থাকা অবস্থায় বাংলাদেশের প্রায় সমস্ত মাঠই তার চেনা এবং জানা। তাই তো প্রধান কোচ হিসাবে এসে নেদারল্যান্ডসের হয়ে টিপস দিতে তার বেশি একটি বেগ পেতে হবে না। তাই তো এটা বাংলাদেশের জন্য হতে পারে হুমকি স্বরূপ। একদিকে যেমন বাংলাদেশ দলের নারী নক্ষত্র সবটাই জানা রায়ান কুকের, অপরদিকে বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার দুঃস্মৃতি। রায়ান কুক নিশ্চয়ই চাইবেন এই সিরিজে টাইগারদের কঠিন পরীক্ষা নিতে। দর্শক, আপনি কি মনে করেন এবারের সিরিজটি নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের কঠিন হতে চলেছে? তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সের মাধ্যমে।